এটা অনেক অত্যন্ত দুঃখের বিষয়। আপনারা জানেন, গতকালকে 12:30 রাত্রি নাগাদ এই ঘটনাটা ঘটেছে। আমি দেখলাম যে ওখানকার যারা দুই ভাই ছিল, তারা সেই দোকান দিয়ে তাদের জীবিকা নির্বাহ করত এবং আমরা পুরো পরিদর্শন করে দেখলাম যে তার প্রত্যেকটি যে সমস্ত পূজার অর্ডার করেছিল, যে সমস্ত তাদের জামা কাপড় সমস্ত একেবারে সেই শর্ট সার্কিটে সেখানে পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। এটা সত্যি দুঃখেরই কথা, কারণ এই জীবিকা নির্বাহ যেখান থেকে করে তার সম্পূর্ণ একেবারে সর্বনাশ হয়ে গেছে, একদম পুরোপুরি তার একদম একটা জিনিসও নেই। তো এটা আগামী দিনে নিশ্চয়ই আমরা নিজের পক্ষ থেকে যেগুলো আমরা চিন্তা ভাবনা করব যে তার যেভাবে ক্ষতি হয়েছে তাকে তার পাশে দাঁড়ানোর মতো আমরা নিজের মধ্যে একটা টিম করে আমরা যতটুকুই আমরা নিজের মতো সেটা আমি ওনাদেরকে সহযোগিতা করব।
স্যার, সামনে তো পুজো আছে, কিছু আপনাদের তরফ থেকে ব্যবস্থা করবেন?
নিশ্চয়ই আমরা ব্যবস্থা করব, আমরা কালকের মধ্যেই করব। আমরা আজকে পরিদর্শন করে আসলাম, আমরা সেটা উপরের দিকেও ফোন করে কথা বলেছি এবং এখন আমরা প্রশাসনিক হিসাবে সেটা বিডিও সাহেবকেও জানাবো, যাতে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে অন্ততপক্ষে তাদের মানে প্রসেস হিসাবে তাদেরকে যাতে যথাযথভাবে দেওয়ার চেষ্টা করা হয়। এবং আমাদের পক্ষ থেকে আমরা নিশ্চয়ই সেটা এখনই আমরা বসছি এবং বসে আমরা সেটা ফাইনাল করে আমরা নিজের পক্ষ থেকে আমরা যতটুকুই পারি সেটা আমরা নিশ্চয়ই আমরা ওনাদের পাশে থাকবো এবং ওনাদেরকে সহযোগিতা করব।